হ্যালো সবাইকে, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলে। আর এদিকে দেখো, সকালের কাজটা শেষ, স্নান টান শেষ আমার, খাওয়া দাওয়াও শেষ আজকে। আর ওরও সব কিছু শেষ, ওরে মাত্র ফ্রেশ করাইলাম, কালকেই স্নান দিছিলাম, তো আজকে আর দিমু না। তো তাই সকাল সকাল ওই যে একটু একটু কাজটাও আছে। তো এখানে ওয়েদারগুলো এতই খারাপ থাকে, কোনো সময় বৃষ্টি, কোনো সময় রোদ, তো <clears throat> বাচ্চার একটু সামলায় রাখতে লাগে, না হলে ফট করে অসুখ পড়ে যায়। আর এদিকে আমার কাজটা শেষ সব কিছুই। আর এখন একটু সেলাই আছে, একজন একটা কুর্তি আর কি ছোটো করতে দিছিল আর কি কাইট্টা, তো সেটাই এখন করুম। একটু সময় আছে এখন আর কি, দুপুর অবধি। এখন ঘড়িতে বাজে প্রায় 12টা। তো <clears throat> আমার কাছে 1 ঘন্টার মতন সময় আছে, তো এর মধ্যে যতটুকু পারি আর কি কইরা নিই। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করুম। এইদিকে দেখো বন্ধুরা, এখন আমি একটা কুর্তা আর কি, সরি, মানে কুর্তি আর কি দিছিল একজনে আর কি ছোটো করতে, তো সেটাই আর কি করতাছি। এদিকে মাপটা নিয়ে নিলাম আর কি, এটা আর কি অরিজিনাল মাপটা। আর এই মাপ হিসাবে আর কি যেটা নতুন দিছে কুর্তি, ওইটাই আর কি ছোটো করতে লাগবো, আর লম্বায়ও ছোটো করতে লাগবো, আর মানে সাইডেও ছোটো করতে লাগবো আর কি। আর এদিকে দেখো মাপটা নিয়ে নিতেছি আমি, লম্বার মাপটা নিয়ে নিতেছি। আর তারপরে অরিজিনাল যেটা দিছে আর কি, এদিকে দেখো এখন এটা আর কি মাপটা দোনো সাইডে বসাইয়া আর কি, চেস্ট আর ওয়েস্টের মাপটা নিয়ে দাগটা লাগাই রেখা দিমু, আর তারপরে আর কি সেলাই করে নিমু। এদিকে দাগ টাগ লাগানি শেষ হয়ে গেল আর কি। তারপরে এদিকে দেখো লেন্থটা আমি কাইটটা নিতেছি, আগে উপর থেকে মাপটা নিয়ে নিছি, পরে এতটুকু কাইটটা নিতেছি। তো চলো কাটাকুটি শেষ, এখন আমরা এটারে সেলাই করে নিমু আর কি। তো সেলাইটা আমরা স্টার্ট করি।
এদিকে দেখো বন্ধুরা, তো প্রায় ভাগই আমার সেলাইটা শেষ আর কি। সাইডটা মাইরা নিলাম, আর এখন নিচের যেটা ছিল সেই পোর্শনটা আর কি পাল্টায় মারতে লাগে আর কি। তো সেটাও এখন মাইরা নিতেছি। আর কুর্তিটা তোমার আজকে রেডি করে দিতে লাগবো, কেন যার আর কি সে সানডে কোনোখানে যাইবো আর কি ঘুরতে, তাই আর কি মানে সেটা আর কি ইমার্জেন্সি দিয়া গেছে আমার আর কি ঠিক করার জন্য। আর এদিকে প্রায় আধা ঘন্টার মতন লাগলো আর কি, ভালো মতো মাপ টাপ নিয়ে কাইটটা আর কি এটা সেলাই করতে লাগলো। তো এদিকে দেখো, তোমাদের আর কি দেখাই দিমু এখন। নিচের পোর্শনটা খুব সুন্দরভাবে সেলাই করে নিলাম। এই যে দেখো, নিচের পোর্শনটা হয়ে গেল, আর বডিটাও কত বড় ছিল। হ্যালো বন্ধুরা, অনেক টাইম পরে তোমাদের কাছে আসলাম। এই দেখো, বিকালের খাওয়া দাওয়া শুরু হইছে। আর উনি কি জানি বানাইতেছে, কি বানাইতেছে সোনা?
গাই।
কি বানাইতেছে এটা কলম দিয়া? এটা কি বানাইতেছে? পেন দিয়ে এটা কি বানাইতেছে এটা? ও মা, এটা কি বানাইতেছো তুমি?
এটা আমি বানাইতেছি।
তো ওর বিকালে ওর দুধ, বিস্কুট, জল সব কিছু নিয়ে আসলাম, এখন খাওয়ামু ওরে।
আমার বাবা কই? আমার কই?
দিতেছে বোন খাওয়ানো। তো ওইদিকে ওর কাজে ব্যস্ত, ওরে খাওয়াইনি, তারপরে আমিও একটু চাটা খামু। তো চলো বন্ধুরা, ওরে বিকালে নাস্তাটা করাইনি। এদিকে দেখো বন্ধুরা, রাত্রের খাওয়ার জন্য আর কি তিনটা ডিম নিয়ে নিলাম তিনজনের জন্য। আজকে দেওর খাইবো না আর কি, তাই আমাদের তিনজনের জন্য আর কি নিয়ে নিলাম তিনটা ডিম। আর গরম জল দিয়ে এখন বসাই দিমু সিদ্ধ। তো আজকে রাত্রে আর কি ডিম বানামু আর কি, ডিম সিদ্ধ করে আর কি একটু তরকারি বানামু, তো সেটাই আর কি বসাই দিলাম। আর তারপরে দেখো, এদিকে ডিমটা বসানোর পর আমি বাকি যেগুলো আর কি কাটা কুটা যেগুলা পেঁয়াজ আলু এগুলো আর কি ঠিক করুম। আর ওইদিকে দেখো পিছন দিকে দুইটা খুব ঝগড়া করতেছে, খুব চিল্লা চিল্লি হইতাছে। আর সেজন্য তো এই দেখো এইদিকে আমার পিছনে আইতাছে, আর ছোট মেয়ে বেলুন একটা নিয়ে আমার বড় মেয়েরে খুব মারার জন্য আইতাছে আর কি। ছোটটা অনেক দুষ্টু হয়ে গেছে এখন, বড় দিদির সাথে অনেক বেশি ঝগড়া করে। আর এদিকে দেখো আমি সব কিছু রেডি করে নিমু। তো চলো তোমরা আমার ব্লগটার সাথে থাকো, সব কিছু রেডি করি।
তো বন্ধুরা, প্রায় ভাগই আমার রান্না বাড়া শেষ। আর এদিকে দেখো, বাসন টাসন ধুয়ে নিতেছি আর কি। তো বাসনটা ধুয়া তারপরে গ্যাস ট্যাসে মুছা নিলে অনেকটা শান্তি লাগে আর কি, কাজটা শেষ হয়ে যায়। আর এদিকে দেখো, এই আমি বাসন টাসন ধুয়ে আর কি গামলাটাতে রাখি, যাতে জলটা এখানে ঝইরা যায়, তারপরে আর কি আমি র্যাকটার সাথে মধ্যে রাখতে পারি, নাইলে ডাইরেক্ট র্যাকটাতে রাখলে আর কি অনেকটাই জল পইরা নিচটা ভিজা যায়। তো এইদিকে দেখো, আমি ধুয়া ধুয়া গামলাতে রেখে দিতেছি। আর এক সাইডে আমার তরকারিও হয়ে গেছে, আর গ্যাস ট্যাসও মুছা শেষ। তো এগুলা কাজ হইলে আর কি শান্তি, কাজগুলো হয়ে যায়। তারপরে এদিকে বাসন টাসন ধুয়া নিলাম, সব কিছুই শেষ। তো চলো, তোমাদের সাথে দেখা হইব আবার নেক্সট ব্লগে। আজকে এখানেই শেষ করলাম। তোমরা প্লিজ লাইক কইরো, শেয়ার কইরো, আর আমার প্লিজ কমেন্ট কইরো, যাতে আমার ভালো লাগে তোমাদের কমেন্টগুলো অনেক। তো এইদিকে আমার দেখো সব কিছুই শেষ। দেখা হইতাছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।